সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ তেসরা জুলাই বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, যুদ্ধবিরতি আলোচনায় কোনো অগ্রগতি নেই জানালো হামাস। হিজবুল্লাহকে সন্ত্রাসবাদী তালিকা থেকে বাদ দিল আরব লীগ। কানাডায় ধর্মঘটের জেরে রাতারাতি চারশো ফ্লাইট বাতিল করল ওয়েস্ট জেট। ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের সাবেক রানী প্রথম এলিজাবেথের ছিল নিজস্ব বিশাল গুপ্তচর বাহিনী, প্রাচীন নথি থেকে মিলল এই সংবাদ। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম ধাপের ভোটে ক্ষমতাসীন দলের নেতা ম্যাক্রোর জোট ধরাশায়ী। মাত্র কুড়ি দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে এই জোট তৃতীয় স্থানে, এগিয়ে উগ্র দক্ষিণপন্থী দল, দ্বিতীয় স্থানে বামপন্থীরা। নাইজেরিয়ায় বিয়ের অনুষ্ঠান সহ তিন স্থানে হামলা, নিহত আঠেরো। তুরস্কের রেস্তোরাঁয় বিস্ফোরণ, নিহত পাঁচ। অস্ট্রেলিয়ায় দ্বিগুণের বেশি বাড়ল বিদেশি শিক্ষার্থীদের ভিসা ফি। জঙ্গি নিধনে হানাদারি চলবে, আফগানিস্তানের মাটিতেও ঘোষণা করলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। কেনিয়ায় জারি সরকার বিরোধী বিক্ষোভ, মৃত চল্লিশ ছাড়ালো। গাজা থেকে ইসরায়েলে পাল্টা রকেট হামলা চালালো হামাস। সৌদির পর আমেরিকা, রাশিয়া সহ সাত দেশের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ। তেতাল্লিশ হাজার কোটি টাকায় ভারতের নৌসেনার জন্য ডুবোজাহাজ বানাতে চলেছে যৌথ উদ্যোগে জার্মানি, স্পেন। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ক্যারিবীয় অঞ্চলে অত্যন্ত বিপজ্জনক রূপ নিয়েছে হ্যারিকেন বেরিল। ইতিমধ্যেই কারাইকো দ্বীপে আছড়ে পড়েছে বেরিল। মাত্র আধ ঘন্টার ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে দ্বীপটি। প্রবল বৃষ্টিতে প্লাবিত প্রায় সমগ্র দ্বীপ। ফ্রান্স, সুইজারল্যান্ড, ইতালিতে শক্তিশালী ঝড়ের আঘাত, নিহত সাত। সৌদি আরবে ফের তীব্র তাপপ্রবাহের আভাস। দেশ ও রাজ্যের সংবাদ। সেই হাতরাস আবার সংবাদ শীর্ষে। যোগীরাজ্যে ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে নিহত শতাধিক পুণ্যার্থী। চোদ্দটি খারিফ শস্য এবং পাটের এমএসপি ঘোষিত, কৃষকদের দাবি মানল না মোদী সরকার। মহারাষ্ট্রে ফের উদ্ধব সেনার জয়, লোকসভার কালি মোছার আগেই মুখ পুড়ল বিজেপির। মহারাষ্ট্র বিধান পরিষদের চারটি আসনের দুটিতে জয়ী উদ্ধব ঠাকরের শিবসেনা। নেট নিট দুর্নীতির প্রতিবাদে কাল দেশ জুড়ে ছাত্র ধর্মঘট, আজ বিক্ষোভ মিছিল সমাবেশ। ড্রাগস পাচারে এখন গেটওয়ে বা সেফ করিডর বিজেপি শাসিত ত্রিপুরা, উদ্বিগ্ন হাইকোর্ট। রাস্তার দাবি, শিক্ষক বদলির প্রতিবাদে ত্রিপুরায় ছাত্রদের সড়ক অবরোধ। মুখ্যমন্ত্রীর সফরকালে বিক্ষোভ চলাকালীন বিজেপির মারে মারাত্মক আহত পনেরো ছাত্রী।
কংগ্রেস শাসিত তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়ে চিঠি অন্ধ্রের মুখ্যমন্ত্রী এনডিএ সঙ্গী চন্দ্রবাবু নাইডুর, অস্বস্তিতে বিজেপি। পলাতক ব্যবসায়ী বিজয় মালিয়ার বিপদ বাড়ল, এবার একশো আশি কোটি ঋণ খেলাপির অভিযোগ। ভয়াবহ বন্যার কবলে আসামের কুড়ি জেলা, বানভাসী দশ লক্ষাধিক, নদীগর্ভে তলিয়ে যাচ্ছে বাড়ি ঘর, সড়ক, সেতু। রাজ্যে চলছে হকার উচ্ছেদ, দিশেহারা হকারদের পরিবার, ঋণ শোধের চিন্তায় আত্মঘাতী হকার। কোথাও মমতার কাছে কাতর অনুনয় আবেদন, কোথাও প্রতিরোধ, মমতার নির্দেশে নির্মম পুলিশ। এবার ফুলবাড়ি, আবার তৃণমূলের সালিশি সভা, গৃহবধূকে অসম্মান, মারধর, আত্মঘাতী অপমানিত গৃহবধূ। বর্ষার শুরুতেই গজলডোবা থেকে ছাড়া হলো বত্রিশশো আটত্রিশ কিউসেক জল, প্লাবিত চান্দা, গ্রামবাসীদের উদ্ধারে সেনা। জলমগ্ন মালদার বহু এলাকা, ধসে বিচ্ছিন্ন বক্সা পাহাড়, বিদ্যুৎহীন তেরোটি গ্রাম। খেলার খবর, জয় দিয়ে উইম্বলডন শুরু করলেন নোভাক জোকোভিচ ও ইগা শিয়াটেক। প্রথম রাউন্ডে নিজেদের ম্যাচ জিতলেন তারা। অপরদিকে ঐতিহ্যবাহী উইম্বলডনের প্রথম রাউন্ডে দু ঘন্টা আটত্রিশ মিনিটে কঠিন লড়াই লড়লেন ভারতীয় লন টেনিসে এই মুহূর্তের সেরা খেলোয়াড় সুমিত নাগাল। তবুও শেষ রক্ষা হলো না। বিশ্ব ক্রমতালিকায় তিপ্পান্ন নম্বরে থাকা মিওমির কেকমানেভিচের কাছে পরাজিত হলেন তিনি। খেলার ফল দুই ছয়, ছয় তিন, তিন ছয়, চার ছয়। সহজ জয় নেদারল্যান্ডসের, রোমানিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে ইউরোকাপের শেষ আটে নেদারল্যান্ডস। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।